আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি পাবদা মাছের ঝোল। তো টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করছি আজকে। তো আজকের রেসিপিতে আমি এটাই দেখাবো কিভাবে রান্না করলে পাবদা মাছ খুব টেস্ট হয় ও সুস্বাদু হয়। তো রান্না করার জন্য এখানে আমি কিছু পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি রান্নাটা করার জন্য চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটি গরম হয়ে আসলে ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা বারবার করে একটু করে নেড়ে নেড়ে দিব যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আস্তে আস্তে ব্রাউন কালার হচ্ছে। তো আমি একদম লাল লাল করব না, হালকা ব্রাউন কালার করব। তো আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি এখানে সব উপকরণ দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম একসঙ্গে পরিমাণ মতো। তারপর নাড়াচাড়া করে নিলাম। এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপর একটু নাড়াচাড়া করলাম। তারপর বাকি উপকরণ দিব। এরপর দিব গুঁড়ামরিচ গুঁড়ো পরিমাণ মতো দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো পরিমাণ মতো। তো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। আমার লবণ অ্যাড করে দেওয়া শেষ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, আপনার রান্না ভালো হবে মশলা কষানোর উপরে। আপনি যত ভালো মশলা কষাবেন আপনার রান্না ততই সুস্বাদু হবে। তো মশলা কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে সেদ্ধ করার জন্য। তো এখন আমি এটাকে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি দেখব মশলাটার কি অবস্থা। তো মশলাটা এখন একটু আমি নাড়াচাড়া করে নেব। মশলার মধ্যে এখন একটু পানি আছে, তো পানিটা শুকানো পর্যন্ত আমি এটাকে জাল দিয়ে নেব। আমি আবার এটা ঢেকে দেব 1-2 মিনিটের জন্য। এখন দেখতে পাচ্ছেন মশলার পানিটি আমার শুকিয়ে গেছে। তো মশলাটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন দেখবেন যে আপনার মশলা থেকে তেল বেরিয়ে হয়ে আসছে, তখনই বুঝবেন মশলাটা আপনার পারফেক্ট হয়ে এসেছে। এর মাঝে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, কারণ আমার মশলা কষানোর সঙ্গে আমার টমেটোটাও কষানো হয়ে যাবে। আমি টমেটোটা এখন ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি এটা ঢেকে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি এখন দেখব মশলাটা আমার ভালো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল বের হয়ে আসছে আর সঙ্গে টমেটোটাও আমার হালকা নরম হয়ে এসেছে। এখন আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে আসছে। ভালো করে নাড়াচাড়া করার পর এখন আমি এখানে পাবদা মাছগুলো দিয়ে দিব। আস্তে আস্তে পাবদা মাছগুলো সব ছেড়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি মাছগুলো কাঁচা নিয়ে এনেছি, ফ্রাই করে নিই। তো কাঁচা পাবদা মাছ এভাবে রান্না করলে খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে আর সুস্বাদু লাগে, ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যেটাই হোক। আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভেঙে না যায়। নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিলাম হালকাভাবে, নিয়ে আমি এটাকে ঢেকে দিব কিছু সময়ের জন্য। একটু পর আমি আবার দেখব মাছটা আমার এখনও হয়নি কমপ্লিট, পানি অনেকটাই আছে, তো আরও সিদ্ধ হবে। আমি আবার ঢেকে দেব কিছু সময়ের জন্য। কিছু সময় পর দেখব আর একটু পানি আছে আমার মাছের মধ্যে, তো এখন ঠিকভাবে হয়নি, একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আবার আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দিব। এখন আমি ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট পর দেখেন আমার রান্না হয়ে গেছে। আমার পাবদা মাছের ঝোল কত সুন্দরভাবে হয়ে গেছে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।